প্রধান শিক্ষকদের পোস্টিং ফাঁকা থাকলেও পছন্দের পোস্টিং না পাওয়ার অভিযোগ। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের রিক্রুটের নির্ধারিত প্যানেল আজ সকাল 11টা থেকে কাউন্সিলিং শুরু হয়। সেখানে অংশগ্রহণ করেন কান্দি সার্কেল এর সন্তোষ কুমার প্রাইমারি স্কুলের শিক্ষক পার্থ চক্রবর্তী। প্যানেলের 2 নম্বরে নাম পার্থ চক্রবর্তীর। তিনি কান্দি মনীন্দ্র চন্দ্র প্রাইমারি স্কুলে অপশন সিলেক্ট করলেও তাকে পছন্দের স্কুল পাওয়া যাবে না বলে জানান জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত। তিনি দাবি করেন, আমি দাবিদার হয়েও কেন দিল না, আমি ওখানে নেব। সূত্রে খবরের পরেও অনেকেই দাবি করেন সেখানে তাদের দেয়নি বলে দাবি। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বলেন, পার্থ বাবুর একটু সমস্যার কারণে পায়নি, ওই স্কুলের পদটি ভ্যাকেট আছে।
আমার হেড টিচার অপশনে 2 নম্বরে সিরিয়াল ছিল। আমি 2 নম্বরে গেলাম, অ্যাটেন্ডেন্সে সিগনেচার করলাম, দিয়ে ভেতরে গেলাম। ভেতরে গিয়ে আমাকে নাম জানতে চাইলো, নামটা বললাম। তো বলছে না, আপনাকে ওখানে দেওয়া যাবে না, আপনি অন্য স্কুল চয়েস করুন। আমি কেন অন্য স্কুল চয়েস করবো, আমি তো এইটার জন্য এসেছি। যে না, ওটা আপনি পাবেন না, আপনাকে অন্য স্কুল নিতে হবে। এবং বাই প্রেসার, মানে নানারকমভাবে চেয়ারম্যান সাহেব চাপ দিলেন যে অন্য স্কুল চয়েস করুন, ওটা আপনি পাবেনই না কোনো মতে। আমি রিকোয়েস্ট করলাম অনেকভাবে, আমি ডিআই সাহেবকে রিকোয়েস্ট করলাম, কিন্তু ওনারা কোনোভাবেই রাজি হলেন না, আমার ঘর থেকে বের করে দিলেন। উনি অনেক কিছু কারণ আছে, সে তো আমি বলতে পারবো না। আমি তো দাবিদার, আমি ওই স্কুলে দাবিদার, 2 নম্বর সিরিয়াল আছে, আমি সিনিয়র মোস্ট টিচার। তো উনি এবং ব্যবহার খুব খারাপ করলেন। আমি সন্তোষ সিংহপাড়া প্রাইমারি স্কুলে, না আমি চাইছি রাজা মনীন্দ্রচন্দ্র গার্লস প্রাইমারি, সেটা ওনার ব্যাপার, আমি তো বলতে পারবো না। উনি তো সেটা আমাকে বলেনি। আমি বললাম স্যার কেন এরকম করছেন, তাহলে আমাকে প্রমাণ দেন যে আমি ওইটা নিতে পারবো না অন্যটা পাবো, কেন তা পাবো, আমি তো অন্য নেবো না, আমি ওইটাই নেবো, ওইটাই আমার চয়েস, এটা তো একটা প্রমোশন স্যার। আমি অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও উনি কোনো রিকোয়েস্টই শোনেননি। আমরা এতে ব্যথিত, সরকারের দুর্নাম করার জন্য এসব হচ্ছে, আমি কেন হচ্ছে আমি খুব ব্যথিত। আমি চাই সরকার এটা স্টেপ নেক এবং সুন্দরভাবে এই অপশনটা।
উনি ওই স্কুলে মাদার স্কুলে ফিরে যাননি, ওনার স্যালারি স্টপ আছে, তাই ওনাকে এখন দেওয়া হলো না। ওটা ভ্যাকান্ট দেখাচ্ছি আমরা। না, ওটা ভ্যাকান্ট দেখাচ্ছি আমরা, ওটা ভ্যাকান্সি রেখে ওনার স্যালারি স্টপ আছে। হ্যাঁ, উনি মাদার স্কুলে ফিরে যাননি, আমরা অর্ডার করেছিলাম, অর্ডার ভায়োলেট করেছে, তার জন্য স্যালারি স্টপ, এই জন্য ওনাকে দেওয়া হয়নি। না, ওটা ভ্যাকান্সি দেখাচ্ছি, ওটা ভ্যাকান্ট রেখে দিয়েছি। ওইটা যেহেতু একটা ডিসপিউট হয়েছে, হ্যাঁ, তাই ওটা এখন ভ্যাকান্ট দেখাচ্ছে।